এই যে দেখুন এ গ্রেড, এই হলো বি গ্রেড, এই হলো সি গ্রেড। বিভিন্ন প্রক্রিয়ায় ড্রাগন ফল প্যাকেজিংয়ের কাজ চলতেছে। কারো 5 কেজি, 7 কেজি, 10 কেজি লাগলে আমাদের অর্ডার করে জানাইবেন। পাতলা এবার সিঙ্গেল লেখা নিচমের দিকে দেবে, লেখা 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 নিচমের দিকে দেবে। সেম ক্যাটাগরিতে এডি এক লাইন আগে, এডি এক লাইন দুই পাশে দি, দুই পাশে খাওয়াই দাও এক লাইন করে। ভাই ওইভাবে সিস্টেমে করছি। হ্যাঁ, ওডি মাঝখানে যাইব। আচ্ছা, এর পরিপ্রেক্ষিতে কেন দেখুন কালার কোয়ালিটি খুব সুন্দর মাল, উন্নত মাল। ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন ইনশাল্লাহ। আমরা ড্রাগনের ভিডিও আপনাদেরকে দিচ্ছি, খুবই ভয়াবহ ইনশাল্লাহ। বাজারের পরিবেশ খুবই ভালো। এখনও আমাদের কাছে হিউজ পরিমাণ ড্রাগন ফল আছে। বসেন, এই যে কাস্টমার চলে আসে ইনশাল্লাহ। আমরা কাস্টমারের ফোন দিয়া, ফোনের মাধ্যমে আমাদের এই যে কাস্টমার, উনি বড় আকারের সাপ্লায়ার ইনশাল্লাহ। দেখতে থাকুন। তা নামক চা খাইবেন ভাই? এই আমাদের বেলমালডি আছে না, এই বেলমালডি যে জায়গাটা একটু নিচা, ওই জায়গাটার মধ্যে বেলমালডি খাওয়াই দেন। এটি কিন্তু এই কাস্টমাররা পছন্দ করে না। এই দুই পিস আছে শুধু বেলমাল, মানে এই দুইটা হলো আমান্দুরা মাল। এটি ভিত্তে এই মাঝখানে দিয়ে নিচে জায়গাত মারা, কোন জায়গাটা একটু ঢেল ঢেলে দিত, মাঝখানে তুই যাতে হাত দিলে টোকাই না হয়। বাজারের পরিবেশ ভালো না ভাই ইনশাল্লাহ। এই যে দেখতে থাকুন ড্রাগনের পরিবেশ খুব সুন্দর, ভরপুরভাবে এই কাজ চালাইতেছে। ড্রাগনের কালার কোয়ালিটি, লাইটিং এর মাল আপনারা ব্যাপক আকারে পাইবেন। এখন থেকে কারওয়ান বাজার খান ট্রেডার্সে লাইটিং এর ফল পাওয়া যায়। দেখতে থাকুন ভিডিওর মাধ্যমে। এই আগে এটা এবার মাঝখান দিয়ে খাওয়াই দিবা, সালি বসাই দিও যাতে সুন্দরভাবে মিলিয়ে গিয়ে। দেখেন কিভাবে সাজাইতেছে। ওই গ্যাপটা মিলিয়ে দাও, এই একটা গ্যাপ আছে।
উঁচা নিচা যাতে না হয়, উঁচা নিচা হইলে আবার ঝামেলা আছে। এই দেখুন, অলরেডি ড্রাগন, যার যা লাগবে কমেন্টস করে জানাইবেন ইনশাল্লাহ। দেখতে থাকুন ভিডিওর মাধ্যমে ড্রাগন ফল। বাজার লেভেল মাল বেচা লাইবা, কথা বুঝছেনি? বাজারে যা খায় এর বাহিরে তো আর কিছু না। এই উপরের এই মালটা মাঝখানে দাও, এই যে এটা, এটা একটু টেম্পার ছাড়া, টেম্পার ছাড়া যে মালগুলা, এগুলা বেচা বিক্রি করাটা খুব কষ্টকর। দেখুন ভিডিওর মাধ্যমে ড্রাগন, এই যে এটা A grade, B grade, C grade, বিভিন্ন কালার কোয়ালিটি। বন্ধুরা দেখেন ড্রাগনের মেলা, ড্রাগনের সমাহার কারওয়ান বাজার খান ট্রেডার্সে এখন লাইটিংয়ের ড্রাগন পাওয়া যাচ্ছে। দেখুন খুব সুন্দর কালার কোয়ালিটি। এই যে দেখুন কিভাবে প্যাকেজিংয়ের কাজ চলছে। কারো যদি লাগে কমেন্টস করে জানাবেন। 2 কেজি, 5 কেজি, 7 কেজি, 10 কেজি, 20 কেজি আমরা সার্ভিস দিয়ে থাকি ইনশাল্লাহ। দেখতে থাকুন ভিডিওর মাধ্যমে ড্রাগনের কাজ চলতেছে যে ব্যাপক আকারে। আচ্ছা শুনো, বেলমাল আছে কয়টা? বেলমাল, এই বেলমাল এডি মাঝখান দিয়ে খাওয়া দিতে হইব। এই ড্রাগন প্যাকেজিংয়ের কাজ চলতেছে, দেখুন।